Tomay gaan shonabo tai to amay jagiye rakho। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। tomay gaan shonabo তাই তো আমায় জাগিয়ে রাখো, শিক্ষার্থীদের অনুরোধে এই রবীন্দ্রসঙ্গীতটি আজকের ক্লাসে আমরা শিখব। গানটির পর্যায় হল প্রেম, তাল দাদরা। দাদরা তালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। প্রথমে সম্পূর্ণ গানের swaralipi ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দেব, তারপর সব শেষে দেখাবো harmonium অংশ। শুরু করছি আজকের ক্লাস। tomay gaan shonabo তাই তো আমায় জাগিয়ে রাখো। এখান থেকে এই পর্যন্ত আগে swaralipi বুঝিয়ে দিচ্ছি। তালের চতুর্থ মাত্রা থেকে গান শুরু হচ্ছে, 4 5 6। তারপর এখান থেকে তালের প্রথম মাত্রা বা সম, ধা ধি না না তি না, আবার ধা। এখান থেকে তালের পরের আবর্তন। গা রে মা গা রে, কোমল গা, শুদ্ধ রে, শুদ্ধ মা, তারপর রে স্পর্শ করে সা, সা থেকে রে এবং রে থেকে পা, একটা মিড় হলো এখানে, এগুলো হলো মিড়ের চিহ্ন। তোমায় গা রে মা গা রে, রে স্পর্শ করে এবার সা, গান সা রে পা, আবার পা স্পর্শ করে মা, শোনাবো মা গা রে সা, তাই তো আমায় সা রে সা নি নি সা। মন্দ্র সপ্তকের কোমল নি, মূর্ধান্য দিয়ে কোমল নি লেখা হয়, আর স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। সা রে সা নি নি সা, জাগিয়ে রাখো রের পর এখানে বিসর্গ চিহ্ন রয়েছে, অর্থাৎ রে এখানে দেড় মাত্রা একটু বেশিক্ষণ থাকতে হবে। আর কোমল গা, এখানে কোমল গায়ের সাথে আকার নেই, তাই এটা হলো অর্ধমাত্রা, এখানে একটু কম থেকে রে স্পর্শ করে সাতে আসতে হবে। জাগিয়ে রাখো রে মা গা রে গা সা, ও গো ঘুম ভাঙানিয়া গা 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 রে রে গা রে মা গা, মা স্পর্শ করে কোমল গা করলাম। tomay গা রে মা গা রে gaan shonabo। একই রকম রয়েছে প্রথমে যেমন করেছিলাম। চমক দিয়ে মা গা রে সা রে, রেতেই ছিলাম, রে স্পর্শ করে কোমল নিতে আসতে হবে মন্দ্র সপ্তকের। তাই তো ডাকো নি সা রে মা গা রে, বুকে চমক দিয়ে পা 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 মা গা রে সা, তাই তো ডাকো। এখানে পেয়েছিলাম তাই করার সময় রে স্পর্শ করে কোমল নেই, আর এখানে পেলাম সা স্পর্শ করে কোমল নেই। নি সা রে মা গা রে গা, ও গো দুঃখ জাগানিয়া গা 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 রে রে গা রে মা গা, tomay গা রে মা গা রে gaan shonabo। এবার শোনাবো দু মাত্রা কম টানলাম, এই দুই মাত্রায় শেষের দুই মাত্রা পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করতে হবে শুদ্ধ গাতে ওগো। সা রে পা মা গা রে সা গা গা ও গো, সা থেকে যেতে হবে গাতে, এখানে সা স্পর্শ। সম্পূর্ণ গানে এরকম প্রচুর স্পর্শস্বর রয়েছে, কাজেই যখন দেখাবো আপনারা ভালো করে লক্ষ্য করবেন, তাহলে স্পর্শস্বরগুলো আশা করি বুঝতে পারবেন। ও গো দুঃখ জাগানিয়া গা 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 মা গা মা গা পা মা, তারপর tomay gaan shonabo। এবার পরের অংশ। এবার শুরু হচ্ছে তালের পঞ্চম মাত্রা থেকে। পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় এলো করার পরে তালের প্রথম মাত্রায় আধারের আ। এলো আধার ঘিরে মা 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 পা পা পা, পাখি এলো মা মা নিধানি নিড়ে ধাসানি। শুদ্ধ ধা করলাম, তারপর তার সপ্তকের সা কোমল নি, তার সপ্তকের স্বর লেখা হয় স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে। মা মা নি ধানি ধাসানি, তারপর কোমল নি স্পর্শ করে শুদ্ধ ধা। তরি এলো তীরে ধা পা ধা মা মা পা পা পা, শুধু আমার হিয়া। তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করলাম শুধু। পা পা মা পা পানিনি বিরাম ধাপা ধাপা পায় না কো মাগারে গা, ওগো দুঃখ জাগানিয়া গা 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 রে রে গা রে মা গা। মা স্পর্শ করে কোমল গা হলো, মাতেই ছিলাম। তোমায় গা রে মা গা রে গান শোনাবো। রে স্পর্শ করে সা করলাম, রেতেই ছিলাম। সা রে পা মা গা রে সা, দু মাত্রা কম করলাম বো। শেষের এই দুই মাত্রায় অর্থাৎ পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করব শুদ্ধ গাতে ওগো, আগে যেমন করেছিলাম। ওগো দুঃখ জাগানিয়া গা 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 মা গা মা গা পা মা tomay gaan shonabo। তালের চতুর্থ মাত্রা পর্যন্ত টেনে রেখে শুরু করতে হবে পরের অংশ। এবার দেখাবো পরের অংশ। এবার পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় আমার করে নিয়ে তালের প্রথম মাত্রায় শুরু হবে কাজের কা। এটা দন্তের ন দিয়ে মন্দ্র সপ্তকের শুদ্ধ নি, স্বরের নিচে যেহেতু হসন্ত চিহ্ন রয়েছে এটা হলো মন্দ্র সপ্তকের স্বর। আমার কাজের মাঝে মাঝে সানি সাগা মা পা ধা পা গা মা কান্না ধারার মা পা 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 মা দোলা তুমি পা পা ধা নি ধা সা নি ধা। তারপর ধাতেই ছিলাম, ধা স্পর্শ করে পা। থামতে দিলে পা ধা পা মা গা গা না যে গা মা পা মা আমার গারে সানি। আমার এখানে করে নিয়ে তারপর এখান থেকে শুরু হবে কাজের। এখান থেকে এই পর্যন্ত দুবার করতে হবে। পরের বার গামা না যে মাতে টেনে রেখে এইটুকু বাদ দিয়ে যেতে হবে এখান থেকে এই পর্যন্ত। আমি এখান থেকে দেখাচ্ছি, পরের বার যেমন হবে। থামতে দিলে না যে পা ধা পা মা গা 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 মা আমায় পরশ করে মা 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 পা পা পা। এখানে তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় আমায় করলাম। প্রাণ সুধায় ভরে। আবার এখানেও তাই পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় প্রাণ করলাম। মানি ধানি ধাসানি। এবার চতুর্থ মাত্রা থেকে তুমি যাও যে সুরে ধা পা ধা মা পা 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 পা। আবার তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায়। বুঝি আমার ব্যথার মা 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 পা পানিনি আড়ালেতে ধাপা ধাপা মা মা গা দাঁড়িয়ে থাকো রে মা মা গা রে সা গা ও গো দুঃখ জাগানিয়া গা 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 রে রে গা রে মা গা tomay gaan shonabo গা রে মা গা রে সা রে পা মা গা রে সা ও গো দুঃখ জাগানিয়া গা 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 মা গা মা গা পা মা tomay gaan shonabo। এবার দেখাবো harmonium অংশ। এতক্ষণ গান দেখালাম বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। হারমোনিয়ামের বাঁ দিক থেকে 1 2 3 4 5, এই 5 নম্বর কালো পর্দাটি হলো বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, কোমল গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল নি, তার সপ্তকে সা, নিচে মন্দ্র সপ্তকে শুদ্ধ নি, কোমল নি। এই স্বরগুলো বাজবে। গান শুরু হচ্ছে কোমল গা থেকে। এটা হলো কোমল গা। তোমায় গারে মা গারে গান সারে পা শোনাবো মা গারে সা, তাই তো সারে সা আমায় নি নি সা জাগিয়ে রে রে মা রাখো গা রে গা সা।
ওগো ঘুম ভাঙানি গা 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 রে আ রে গা রে মা গা। ঘুম ভাঙানিয়া আমি একটু ভেঙে দেখালাম। tomay গা রে মা গা রে gaan shonabo। তারপর মাতে চমক দিয়ে মাগারে সারে তাই তো ডাকো নি সারে মাগারে বুকে চমক দিয়ে পা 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 মা গারে সা তাই তো ডাকো নি সারে মা গারে গা ওগো গা গা দুঃখ জাগানিয়া গা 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 রে রে গা রে মা গা tomay গা রে মা গা রে gaan shonabo সারে পা মা গা রে সা ওগো দুঃখ জাগানিয়া গা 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 মা গা মা গা পা মা tomay gaan shonabo। এবার পরের অংশ। এলো আধার ঘিরে মামা মামা পা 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 পাখি এলো মামা নিধানি নিড়ে ধাসানি তরি ধাপাধা এলো তীরে মা মা পা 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 শুধু আমার পা পা মা পা হিয়া পানিনি বিরাম ধাপা ধাপা পায় না কো মা গা রে গা ওগো দুঃখ জাগানিয়া গা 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 রে রে গা রে মা গা tomay গা রে মা গা রে gaan shonabo সা রে পা মা গা রে সা ওগো দুঃখ জাগানিয়া গা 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 মা গা মা গা পা মা tomay gaan shonabo। তারপর পরের অংশ, আমার কাজে সানি সাগা মাঝে মা পা ধাপা মাঝে গামা কান্না ধারার মা পা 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 মা দুলা তুমি পা পা ধা নি ধা সা নি ধা থামতে পা ধা পা দিলে না যে মা গা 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 মা পা মা আমার গারে সানি কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি। এটুকু আর swaralipi গাইলাম না। তারপর থামতে দিলে না যে আমায় পরশ করে মামা মামা পা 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 প্রাণ সুধায় মানি ধানি ভোরে ধাসানি তুমি ধাপাধা যাও যে সরে মা পা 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 বুঝি মামা আমার ব্যথার মা পা পানিনি আড়ালেতে ধাপা ধাপা মামাগা দাঁড়িয়ে থাকো ওগো দুঃখ জাগানিয়া গা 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 রে রে গা রে মাগা tomay গা রে মাগা রে gaan shonabo সারে পা মা গা রে সা ওগো দুঃখ জাগানিয়া গা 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 মা গা মা গা পা মা tomay gaan shonabo।
আশা করি swaralipi সহ সম্পূর্ণ গান আপনারা সহজে শিখতে পারবেন। আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।